এছাড়াও যতগুলো খাল সেখানে এখনও আছে, সেই খালগুলো কিন্তু এখনও দখলমুক্তও করা যায়নি, সেগুলো পরিষ্কারও করা যায়নি। তো দক্ষিণের উত্তরের সরি হ্যাঁ কিছু খাল হারিয়ে গেছে।
কিছু খাল বোধহয় একদম হারিয়েই গেছে। হ্যাঁ,
এখন দক্ষিণে এরকম বেশ কিছু গুরুত্বপূর্ণ খাল আছে, মান্ডা খাল, জিরানি খাল, সেগুনবাগিচা খাল এবং যেগুলো বক্স কালভার্ট আছে ওখানে সেগুলো। তো বর্ষার শুরুতে আপনার এটা খুবই রেগুলার একটা কাজ যে অন্ততপক্ষে ড্রেনগুলো পরিষ্কার হয়ে যাবে, কালভার্ট বক্স কালভার্ট যেগুলো আছে সেগুলোকে পরিষ্কার করে ফেলা হবে এবং খালগুলোকে পরিষ্কার করা হবে। এটা হচ্ছে বর্ষার জন্য প্রস্তুতি। সেই জায়গায় যদি ঘাটতি থাকে আপনাকে অবশ্যই এই জলাবদ্ধতার মধ্যে ভুগতে হবে, যেটা এবার ভুগেছে।
ভুগতে হবে।
তো আমি যেটা বলবো যে নির্বিশেষ উত্তর দক্ষিণ নির্বিশেষে আমাদের এই খালগুলোকে পরিষ্কার করা, যেটা হয়নি সেটা হচ্ছে যে আমাদের মানে টেকসই কোনো সমাধানে আসা যায়নি। টেকসই সমাধানে আসা যায়নি এই কারণে যে অ্যাডহক বেসিসে অথবা রেসপন্স করে একটা ঘটনার রেসপন্সে যে কাজগুলো করা সেটা একটা সাময়িক স্বস্তি দিচ্ছে, কিন্তু আপনি যদি ড্রেনেজ মাস্টার প্ল্যানটার কম্পোনেন্টগুলো এবং প্রস্তাবগুলোকে যদি দীর্ঘমেয়াদী বাস্তবায়ন করতেন তাহলে ফলাফলটা অনেক বেশি ভালো পেতেন। আজকে আমরা হয়তো হাতের ঝিলে দেখছি একটা বড় জলাশয়, সেখানে চারপাশ থেকে পানি এসে জমা হওয়ার সুযোগ হয়। এটা মানে ড্রেনেজ সিস্টেমের জন্য একটা বড় কম্পোনেন্ট যে জলাধার তৈরি করা। আমাদের এখানে নদীর উচ্চতা কিন্তু বেশি থাকে বর্ষা মৌসুমে। এই মুহূর্তেও কিন্তু সারা বাংলাদেশের নদীর পানির উচ্চতা অনেক বেশি। এই সময় ন্যাচারাল গ্র্যাভিটেশনে পানিটা নদী পর্যন্ত যেতে পারে না, এটাকে পাম্প আউট করা লাগে। যেমন আমাদের রামচন্দ্র মানে গোরানচাঁদ বাড়িতে আছে, কল্যাণপুরে আছে, আপনার ধোলাইখালে আছে, পাম্প স্টেশন আছে, সেই রাম
রামপুরাতে বোধহয়, রামপুরে
রামপুরে।
রামপুরে আছে।
একটা আছে।
তো এখন সেখান পর্যন্ত পানিটা যেতে হবে, তারপর এটা পাম্প আউট করবে। এখানে আরও কোয়েশ্চেন আছে যে পাম্পিংয়ে যে ক্যাপাসিটি সেটাও কি যথেষ্ট আছে কিনা, সবগুলো মেশিন চলে কিনা, সবগুলো পাম্প চলে কিনা, তো সেই বিষয়গুলো আছে। তো বর্ষা মৌসুমের আগে আপনাকে সেই সকল ধরনের প্রস্তুতি নিয়ে রাখতে হবে। এটাই হচ্ছে আপনার রেজিলিয়েন্স।
মানে মৌসুম আসার পরে লাভ।